বন্ধুরা দেখেন, আজকে আমাদের এলাকায় যে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে সারা রাত বৃষ্টি ঝরেছে, সারা রাত বৃষ্টি ঝরেছে, এখন সকাল পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এখন যারা ধান চাষ করেছে তাদের কি অবস্থা হবে আমি সেই চিন্তায় আছি। তাছাড়া আমিও ধান চাষ করেছি। এই যে দেখেন ধানগুলো যে পড়ে আছে, হ্যাঁ এগুলো কিন্তু একটুও রোদ পায় নাই, একটুও রোদ পায় নাই। হ্যাঁ এগুলো মনে করেন এই যে বারান্দার মধ্যে, তাছাড়াও দেখেন এই ঘরের মধ্যে মনে করেন এগুলো আমরা চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখছি, মানে মেলিয়ে রাখছি যেন নষ্ট যেন না হয় এবং ধানে যেন গাছ বের যেন না হয়। তারপরেও দেখেন ধানের গাছ বের হয়েছে। এগুলো কিন্তু ধান জমি থেকে কেটে আনার পরেও একটুও রোদ পায় নাই, মানে একটু রোদ পায় নাই। এখানে এই অবস্থায় ধান মাড়াই দিয়ে, মানে আমাদের গ্রামের ভাষায় যেটা বলে ধান ডাঙ্গিয়া রুমের মধ্যে এই মেঝের মধ্যে দেখেন একদম বিছিয়ে রাখছি, কারণ যেন নষ্ট যেন না হয়, ধানের কালারটা যেন নষ্ট না হয়। দেখেন এখন চিন্তা করেন যে এই রকম যে বৃষ্টি হচ্ছে, এই রকম বৃষ্টি যদি হতেই থাকে তাহলে আমাদের এই যে যারা কৃষক, যারা ধান চাষ করেছে তাদের কি অবস্থা হবে চিন্তা করেন। যদি রোদ যদি না ওঠে, এগুলো ধান যদি একটু রোদ না পায় তাহলে ধানের কালার নষ্ট হবে, ধান থেকে গাছ বের হবে। হ্যাঁ এগুলো মনে করেন এই কৃষকের একদম মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে কৃষকেরা। তাছাড়াও দেখেন যারা তামাক চাষ করেছে, আপনারা লক্ষ্য করবেন তামাক যারা চাষ করেছে তামাকের সময় একটুও মানে এক ফোঁটা বৃষ্টিও হয়নি, অথচ তামাক চাষটা হারাম চাষ। আল্লাহ তাআলা জানেন কেন ওই সময় বৃষ্টি হয় নাই, মানে একটা দিনও বৃষ্টি হয় নাই, কোনো শিলা বৃষ্টি বা কোনো কিছু হয় নাই। সেই রোদ আর বাতাস কি সুন্দর আরামসে যারা তামাক চাষ করেছে তাদের আরামসে তারা তামাক মনে করেন শুকিয়ে শাকিয়ে একদম এখন বিক্রি করতেছে। এই অবস্থা দেখেন, হারাম চাষের সময় তারা কি আরামসে তামাক শুকিয়ে বিক্রি করতেছে, আর যখন ধান কাটা শুরু হয়েছে, ধান কেটে নিয়ে আনতেছে, মানুষ সেদ্ধ করতেছে, সেই সব রোদ পাচ্ছে না। সারা রাত বৃষ্টি হচ্ছে, দিনের বেলা বৃষ্টি হচ্ছে। দেখেন এই যে দেখেন আপনারা যে দেখতে পাচ্ছেন যে কীরকম বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের এলাকায় সারা রাত বৃষ্টি হয়েছে এবং সারাদিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছেই তো হচ্ছে, অনবরত বৃষ্টি একদম পড়েই যাচ্ছে। এখন চিন্তা করেন যে সেই সময় যারা আমরা মানে যখন ধান পাকে নাই তামাক চাষ করেছে এবং যারা তামাক রাস্তায় রাস্তায় শুকিয়ে শুকিয়ে শুকানোর জন্য দিয়েছে, সেই সময় অনেকে অনুমান করছিল যে হয়তোবা তামাকের সময় বৃষ্টি হচ্ছে না, কিন্তু ধান কাটার পর হয়তোবা বৃষ্টি হতে পারে। ভবিষ্যৎ তো আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু মানুষের কিছুটা হলেও তো আল্লাহ তাকে ব্রেন দিয়েছে ধারণা করার জন্যে যে এটা হতে পারে ভবিষ্যৎ। দেখেন সেইটাই হয়েছে। দেখেন এখন ধান কাটা শুরু হয়েছে, ধান সেদ্ধ করতেছে মানুষ, তারপর দেখেন অনবরত মনে করেন বৃষ্টি হচ্ছে, ধান শুকানোর কোনো রোদ পাচ্ছে না। তো চিন্তা করেন এখন তামাক চাষটা হারাম চাষ আর ধান চাষটা হালাল চাষ। এখন আল্লাহ তাআলাই ভালো জানেন, এর অবশ্যই এর পিছনে কারণ আল্লাহই ভালো জানেন, সব আল্লাহর ইচ্ছা, এখানে আমাদের মানুষের কোনো হাত নেই। কিন্তু যাই হোক, সবাই আমরা দোয়া করে যেন বৃষ্টিটা যেন অন্তত একটা সপ্তাহ যদি রোদ ওঠে, তাহলে দেখবেন যে পাথরের যতগুলো ধান আছে, এই যে মেঝের মধ্যে যে ধানগুলো যে পড়ে আছে, হ্যাঁ, এগুলো একটুও থাকবে না, সবগুলো শুকিয়ে শাকিয়ে মানুষ রুমের মধ্যে রাখিয়ে দেবে। হ্যাঁ, সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের যারা ধান চাষি কৃষক তাদেরকে যেন আল্লাহ রহমত বর্ষণ করে এবং ধানগুলো যেন শুকিয়ে যেন ধান সিদ্ধ করে শুকিয়ে যেন ঘরে তুলতে পারে, ধানগুলো যেন নষ্ট যেন না হয়। তাছাড়া যে পলগুলো যেন শুকিয়ে শাকিয়ে মানুষ টিমটাম করে রাখতে পারে এবং গরুকে খাওয়াতে পারে, পলগুলো যেন নষ্ট না হয়। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রতি রহমত বর্ষণ করেন। আসসালামু আলাইকুম।